আসসালামু আলাইকুম। যারা সাতক্ষীরার মধু দেখতে চাচ্ছেন যে সাতক্ষীরা কিভাবে মধু আহরণ করে, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আজকে দেখাবো। আমি সাতক্ষীরার অনেক দূরের একটি জায়গায় আমি আসছি আজকের, যে সাতক্ষীরায় কিভাবে মধু আহরণ করে। এগুলো কিন্তু সব খলিশা ফুলের জন্য এই মধু আহরণগুলো শুরু করছে। এখানে প্রায় দেড়শোর উপরে বক্স আছে। আমি আপনাদের পোকাগুলো দেখাই, যে মৌমাছি, এই যে মৌমাছি দেখাচ্ছে, দেখছেন মৌমাছি, এই যে মৌমাছি। এই একটা রহস্য বলি, এই যে পোকাগুলো মানে মৌমাছি, এই মৌমাছিগুলো কিন্তু একটা সময় মানে বছরের ছয় মাস এদেরকে খাবার দিয়ে বাঁচিয়ে রাখতে হয়, কারণ এরা ছয় মাস মধু আহরণ করবে আর ছয় মাস আপনার নিজের এদেরকে খেতে দিতে হবে। আর এগুলোকে খেতে দিতে হয় হচ্ছে আপনার চিনি গলায় খেতে দিতে হয়। এই দেখেন আপনারা কত আপনার পোকা এখানের। এখানে খলিশা ফুল মানে আমাদের এই আমি যে জায়গাটা আছি এটার পাশে হচ্ছে সুন্দরবন। আমরা এই সুন্দরবনে আমরা ঘুরতে আসছিলাম আজকের, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা আজকের এটা দেখাই। ওই যে দেখেন মধুর চাক, মধুর চাক দেখাচ্ছে। এই যে দেখছেন মধু, এত মধুর আর কি চাকটা মূলত ভিতরে, কিন্তু মৌ মৌ যে পোকা, সে পোকাগুলো কিন্তু বাইরে আছে। এই যে পোকা দেখাচ্ছে। তারপরে আপনার এই বক্সগুলোর উপরে যে এই যে ধানের ঈদ নাড়া দেয়া আছে, এটা এগুলো দেওয়া হয় গরম থেকে যেন পোকাগুলো বাঁচে। আর এই যে পোকাগুলো আমি দেখাই আর একটু নিখুঁতভাবে, এই যে পোকাগুলো দেখছেন। সো বিষয়টা কার কাছে কেমন লাগছে আমাকে একটু জানাবেন। দেড়শোর উপরে বক্স এখানে খলিশা ফুলের মধুর জন্য।